হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের সুকান্ত স্যার চলে এসেছি জ্ঞানজ্যোতি কোচিংয়ের পক্ষ থেকে একটি নতুন ভিডিও ক্লাস নিয়ে। আমরা কিন্তু সেকেন্ড সেমিস্টারের মেজর সেটেলমেন্ট জিওগ্রাফি কিন্তু আলোচনা করছিলাম। আজকে আমরা দেখে নিই আমাদের যে টপিক রয়েছে সেটি হলো রুরাল অ্যান্ড আরবান সেটেলমেন্টের মধ্যে কী কী পার্থক্য বা ডিফারেন্স রয়েছে। চলো দেখে নিই আমরা যে কি কি পার্থক্য রয়েছে। আচ্ছা, প্রথমেই আমরা দেখব, আমরা যখন পার্থক্য লিখব তখন কিন্তু তোমরা এরকম ছক করেও লিখতে পারো অথবা এরকম ছক না ছাড়াও কিন্তু লিখতে পারো। যদি ছক করে রাখো তাহলে এই ফরম্যাটে লিখবে, আর যদি ছক করে না লেখো তাহলে কিভাবে লিখবে? তাহলে তোমরা এই পয়েন্টগুলো নেবে আর পয়েন্টগুলোকে তোমরা ডেসক্রাইব করবে, তাহলে কিন্তু তোমাদের পার্থক্যটা হয়ে যাবে। আচ্ছা, তো আমরা দেখে নিই আমাদের প্রথম পার্থক্যের পয়েন্ট কি রয়েছে। আমাদের প্রথম পার্থক্যের পয়েন্টস রয়েছে আমাদের জনসংখ্যা। তো প্রথমে রয়েছে গ্রামীণ জনবসতি আর পরে রয়েছে পৌর বসতি। তো জনসংখ্যা তোমরা সবাই জানো যে গ্রামীণ জনবসতিতে কিন্তু মানুষের সংখ্যা অনেকটা কম হয়, প্রায় ৫,০০০-এর কম কিন্তু হয়। তবে কোনো কোনো গ্রামে জনসংখ্যা কিন্তু ১০০ জনের বেশি, সেটা ছোট গ্রাম হতে পারে, বা কোনো কোনো গ্রামের জনসংখ্যা ২০০ জনের বেশি, ৫০০ জনের বেশি, ১০০০ জনের বেশি, কিন্তু ৫,০০০-এর কম কিন্তু হবে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি পৌর বসতি। পৌর বসতিতে কিন্তু জনসংখ্যা আমাদের ৫,০০০-এর বেশি হতে হবে এবং ৫,০০০-এর যত অধিক হোক তাও কিন্তু কোনো সমস্যা নেই। আচ্ছা, এর পরের পার্থক্য রয়েছে আমাদের জনঘনত্ব। গ্রামে যেহেতু জমির পরিমাণ অনেক বেশি এবং জনসংখ্যার পরিমাণ কিন্তু অনেকটাই কম, যার জন্য গ্রামে কিন্তু জনসংখ্যার যে ঘনত্ব রয়েছে সে জনঘনত্ব কিন্তু অনেকই কম রয়েছে। অপরদিকে আমাদের যে পৌর বসতি, সেই পৌর বসতি বা রুরাল সেটেলমেন্টে কিন্তু জনঘনত্ব অত্যাধিক বেশি থাকে, কারণ সেখানে জমির পরিমাণ অল্প এবং জনসংখ্যার পরিমাণ কিন্তু অনেক বেশি রয়েছে। এর পরের পার্থক্য আমাদের জীবিকাগত। গ্রামের বেশিরভাগ মানুষ বা ব্যক্তিরা কিন্তু কৃষিজীবী হয়ে থাকেন, মৎস্যজীবী হয়ে থাকেন, অর্থাৎ তারা প্রাথমিক স্তরের অর্থনৈতিক কাজে কিন্তু তারা বেছে নিয়েছেন। অপরদিকে আমাদের পৌর বসতিতে কিন্তু জনসংখ্যার বেশিরভাগ অংশই কিন্তু তারা বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিভিন্ন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্তরের কাজের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে। এরপরে রয়েছে আমাদের আয়তনগত। গ্রামের আয়তন কিন্তু খুব একটা বড় হয় না, ছোট আয়তনের মধ্যে হয়, কিন্তু শহরের বা পৌরবসতির আয়তন কিন্তু বিশাল হয়। যেমন আমরা কলকাতা, যেমন আমরা শিলিগুড়ি, যেমন রায়গঞ্জের কথা আমরা জানি।
এর পরের পার্থক্য রয়েছে আমাদের শিক্ষার সুযোগ। গ্রামে যেহেতু বাড়িঘরগুলো অনেক ফাঁকা ফাঁকা হয়ে থাকে, লোক সংখ্যার পরিমাণ অনেকটাই কম, সেহেতু সেই সমস্ত এলাকায় কিন্তু শিক্ষার সুযোগ অনেকটা কম থাকে। গ্রামে কিছু পরিমাণে প্রাইমারি স্কুল দেখা যায়, কোনো কোনো গ্রামে হয়তো একটা দুটো হাই স্কুলও থাকতে পারে। কিন্তু শহরে বা পৌর বসতিতে কিন্তু প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, কলেজ, অফিস, আদালত, ইউনিভার্সিটি কিন্তু প্রচুর বেশি পরিমাণে থাকে। এই জন্য গ্রামে শিক্ষার পরিমাণটা বা শিক্ষার যে সুযোগ রয়েছে সেটা অত্যন্ত কম। অপরদিকে শহরে কিন্তু শিক্ষার সুযোগ অনেকটা বেশি রয়েছে। এর পরের পার্থক্য আমাদের সাক্ষরতার হার। গ্রামে যেহেতু বেশিরভাগ মানুষ কৃষি অর্থনীতির উপরে নির্ভর করে তাদের পরিবার চালায়, যার জন্য গ্রামে দেখা যায় যে যেসব পরিবার রয়েছে তাদের সন্তানের সংখ্যা কিন্তু অনেকটা বেশি রয়েছে। তো এতগুলো সন্তানরে তারা কি করে পড়াশোনা করাবে, যার জন্য কিন্তু গ্রামের বেশিরভাগ মানুষ তারা কিন্তু শিক্ষার অনেকটা পিছিয়ে রয়েছে। তাদের সন্তানকেও কিন্তু তারা ওই কৃষি জমি বা তাদের পিতামাতারা যে কাজ করেন সেই কাজের সঙ্গে নিযুক্ত করেন, যার জন্য কিন্তু আমাদের গ্রামে সাক্ষরতার পরিমাণ বা হারটা কিন্তু অনেকটা কম রয়েছে। অপরদিকে শহরের কিন্তু সাক্ষরতার হার অত্যাধিক বেশি রয়েছে। এরপরে বসতির প্রকৃতি। গ্রামীণ বসতিগুলো কিন্তু ফাঁকা জায়গায় তৈরি হয়, যার জন্য কিন্তু গ্রামীণ যে জনবসতি রয়েছে সেখানকার বসতিগুলো অনেকটা ফাঁকা ফাঁকা জায়গাতে অবস্থান করে। একটা বাড়ি থেকে অপর বাড়ির দূরত্ব কিন্তু অনেকটা বেশি হয়। অপরদিকে পৌর বসতি বা আমাদের রুরাল যে সেটেলমেন্ট রয়েছে সেখানে কিন্তু যে জনবসতি তৈরি হয় সেটা কিন্তু একটা বাড়ির পাশে কিন্তু আরেকটা বাড়ি, যার জন্য কিন্তু অনেকটা ঘিঞ্জিপূর্ণ পরিবেশ তৈরি হয়। এর পরের পার্থক্য রয়েছে আমাদের পরিবেশগত পার্থক্য। গ্রামের পরিবেশ কিন্তু শস্য শ্যামলা সবুজ মাঠে কিন্তু থাকে, আর গ্রামে কিন্তু পুকুর নদী নালা, বিভিন্ন হচ্ছে জলাশয় কিন্তু থাকে, যার জন্য গ্রামের পরিবেশ স্নিগ্ধ হয়। অপরদিকে শহরে কিন্তু প্রচুর বড় বড় অট্টালিকা, কংক্রিটের বাড়ি, পাকা রাস্তাঘাট, এই জন্য কিন্তু শহরের পরিবেশ অত্যন্ত ঘিঞ্জিপূর্ণ হয়। এরপরে বিদ্যুতের ব্যবহার। গ্রামের বেশিরভাগ মানুষ কিন্তু বিদ্যুতের ব্যবহার খুবই কম করে থাকেন, কিন্তু শহরে বিদ্যুতের ব্যবহার অত্যাধিক বেশি। শহরের প্রত্যেকটি যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স, তারা গরমের দিনে এসি ব্যবহার করছেন, ঠান্ডার দিনে হিটার ব্যবহার করছেন, তাছাড়া ওয়াশিং মেশিন থেকে শুরু করে কিন্তু আধুনিক জীবনযাত্রা অভ্যস্ত। এই জন্য কিন্তু শহরে বিদ্যুতের ব্যবহার অত্যন্ত বেশি। এরপর হচ্ছে চিকিৎসা। গ্রামে হাসপাতালের সংখ্যা খুবই কম, এই জন্য গ্রামে কিন্তু চিকিৎসার ব্যবস্থা একেবারেই অনুন্নত ধরনের। কিন্তু শহরে কিন্তু চিকিৎসার ব্যবস্থা খুবই উন্নত, বড় বড় হাসপাতাল থাকে, সুপার স্পেশালিস্ট হাসপাতালগুলো রয়েছে। এরপরে যোগাযোগ। গ্রামে যোগাযোগের মাধ্যম হচ্ছে কাঁচা সড়ক পথ, যেখানে আর কি পায়ে হাঁটা পথ থাকে, আর শহরে কিন্তু পাকা রাস্তাঘাট রয়েছে। এবার সামাজিক সম্পর্ক। গ্রামের প্রত্যেকটা মানুষের সঙ্গে কিন্তু সামাজিক সম্পর্ক অত্যন্ত সুমধুর হয়, সামাজিক সম্পর্ক অনেকটা বেশি হয়, কিন্তু শহরে কিন্তু এই সামাজিক সম্পর্ক অনেকটা অধঃপতন দেখা যায়।
বিনোদন, গ্রামে যেহেতু অনুন্নত প্রকৃতির সবকিছু হয়ে থাকে, যার জন্য গ্রামের মানুষরা কিন্তু বিনোদনের জন্য তেমন কোনো কিছু পায় না, এই জন্য গ্রামে কিন্তু বিনোদনের সুযোগ অনেকটা কম। অপরদিকে শহরে কিন্তু বিনোদনের সুযোগ অত্যন্ত বেশি রয়েছে। তো এই ছিল আজকে আমার পার্থক্যের বিষয়। এর সঙ্গে কিন্তু আরো প্রচুর পয়েন্টস রয়েছে, তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখবে, এই পয়েন্টসগুলো নেবে, এর সঙ্গে আরো নতুন নতুন পয়েন্টস কিন্তু তোমরা আরো লিখবে। আমার যদি এই ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কোচিংয়ের সঙ্গে যুক্ত হও। আমাদের কোচিংয়ের সঙ্গে যুক্ত হওয়ার জন্য তোমরা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, সেটি হচ্ছে 6295916282, 7076398606। আমাদের কোর্স ফি একেবারেই সুলভে রয়েছে, মাত্র 999 টাকায়। তোমরা এখনো যারা মোবাইল নিয়ে ভাবছো যে তোমরা কোর্সটা জয়েন করবে কিনা, অবশ্যই কিন্তু জয়েন করে যাও। আমাদের কিন্তু ক্লাসটা তোমরা জয়েন করো, তারপরে বুঝতে পারবে কতটা তোমাদের বেনিফিট হচ্ছে মাত্র 999 টাকায়। তো এই হচ্ছে আজকের আমার ক্লাস থাকলো। দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওটা শেয়ার করে দাও।